এত ভেবো না, এর হিন্দি হবে ইতনা নেই সোচো, ইতনা নেই সোচো। কেন ভাববো না? তুমি বলতে চাও যে কেন ভাববো না, এর হিন্দি হবে কেউ নেই সোচেগা। ভাবলে কাজে আসবে না, তুমি বলতে চাও যে ভাবলে কাজে আসবে না, তখন তুমি বলবে সোচেগা তো কোই কাম মে নেই আয়েগা। তোমাকে করতে হবে, এখন তুমি যদি বলতে চাও তোমাকে করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো করনা পড়েগা। অনেক ভাবছো, তুমি বলতে চাও যে অনেক ভাবছো, তখন তুমি হিন্দিতে বলবে বহুত সোচা। তুমি কি বোঝাইতে চাইছো? তুমি বলতে চাও যে তুমি কি বোঝাতে চাইছো, এর হিন্দি হবে তুম ক্যা সমঝানা চাহতা হ্যায়। তুমি কি বলতে চাও? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কি বলতে চাও, এর হিন্দি তুমি বলবে তুম ক্যা বলনা চাহতা হ্যায়। আমি শুধু বলতে চাই, তুমি বলতে চাও যে আমি শুধু বলতে চাই, তখন তুমি হিন্দিতে বলবে मैं সির্ফ বলনা চাহতা হুঁ। সব কিছু বাদ দাও, এখন তুমি যদি বলতে চাও যে সব কিছু বাদ দাও, এর হিন্দিতে তুমি বলবে সব কুছ ছোড়ো। কিভাবে ছাড়বো? এখন তুমি যদি বলতে চাও যে কিভাবে ছাড়বো, তখন তুমি হিন্দিতে বলবে ক্যাসে সরেগা। আমি অনেক চেষ্টা করেছি, এখন তুমি যদি বলতে চাও যে আমি অনেক চেষ্টা করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে বহুত কোশিশ কিয়া। কোনোভাবেই পারি না, এখন তুমি যদি বলতে চাও যে কোনোভাবেই পারি না, এর হিন্দি হবে কাই তরহ সে নেই হোতা হ্যায়, অথবা বলতে পারো কিসি তরহ সে নেই হোতা হ্যায়। কি বলছো তুমি? এখন তুমি যদি বলতে চাও কি বলছো তুমি, তুমি এর হিন্দি বলবে তুম ক্যা বল রহে। যা সত্য বলছি, এখন তুমি যদি বলতে চাও যে যা সত্য বলছি, এর হিন্দি হবে জো সাচ হ্যায় ও বল রহা হুঁ। আমার মনে হয় না, এখন তুমি যদি বলতে চাও যে আমার মনে হয় না, এর হিন্দিতে তুমি বলবে মুঝে নেই লাগ রহা হ্যায়। কেন মনে হচ্ছে না? তুমি যদি বলতে চাও যে কেন মনে হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই লাগ রহা হ্যায়, কেউ নেই লাগ রহা হ্যায়। আমি অন্য কিছু ভাবছিলাম, এখন তুমি যদি বলতে চাও যে আমি অন্য কিছু ভাবছিলাম, এর হিন্দি তুমি বলবে मैं दूसरा কুছ সোচা থা। এটা আমার ভুল ছিল, এখন তুমি যদি বলতে চাও যে এটা আমার ভুল ছিল, তখন তুমি হিন্দিতে বলবে এ মেরা গলতি থা। এটা তোমার কোনো দোষ ছিল না, এখন তুমি যদি বলতে চাও যে এটা তোমার কোনো দোষ ছিল না, তখন তুমি হিন্দিতে বলবে এ তোমারা কোই গলতি নেই থা। এটা আমার ভুল ছিল, এখন তুমি যদি বলতে চাও যে এটা আমার ভুল ছিল, তুমি হিন্দিতে বলবে এ মেরা গলতি থা।
কি হয়েছে বলো। এখন তুমি যদি বলতে চাও যে কি হয়েছে বলো, তখন তুমি হিন্দিতে বলবে কিয়া হুয়া বাতাও। এখন তুমি যদি বলতে চাও যে কিছুই করতে পারছি না, হিন্দিতে তুমি বলবে কুছ নেই হো রা হ্যায়, মানে কিছুই করতে পারছি না। কেন করতে পারছো না? এখন তুমি যদি বলতে চাও কেন করতে পারছো না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই কর সকতা হ্যায়। আমি তোমাকে বলে দেব। এখন তুমি যদি বলতে চাও যে আমি তোমাকে বলে দিব, তখন তুমি হিন্দিতে বলবে মে তুমকো বাতা কে দেউঙ্গা। ঠিক আছে আমাকে বলে দাও। তুমি যদি বলতে চাও ঠিক আছে আমাকে বলে দাও, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক আছে তুম বাতা কে দাও। তুমি যেভাবে বলবে, তুমি যখন বলতে চাও যে তুমি যেভাবে বলবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম জেসে বাতাওগে। আমি এভাবেই করব। এখন তুমি যদি বলতে চাও যে আমি এভাবেই করব, তখন তুমি হিন্দিতে বলবে मैं ऐसे ही करूँगा। আমিও ভালো জানি না। এখন তুমি যদি বলতে চাও যে আমিও ভালো জানি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं भी अच्छा नहीं जानता हूँ। কে ভালো পারে? এখন তুমি যদি বলতে চাও যে কে ভালো পারে, তখন তুমি হিন্দিতে বলবে কোন আচ্ছা কর সকতা হ্যায়। কাউকে পাওয়া যাবে। এখন তুমি যদি বলতে চাও যে কাউকে পাওয়া যাবে, তখন তুমি হিন্দিতে বলবে কিছু কো মিল জায়গা। চেষ্টা করে দেখি। এখন তুমি যদি বলতে চাও যে চেষ্টা করে দেখি, তখন তুমি হিন্দিতে বলবে কোশিশ করে দেখ রা হুঁ, কোশিশ করকে দেখ রা হুঁ। আমাকে বলবে তুমি। এখন তুমি যদি বলতে চাও যে আমাকে বলবে তুমি, তখন তুমি হিন্দিতে বলবে তুম মুঝে বাতাওগি। তোমার বাবা কি জানে? এখন তুমি যদি বলতে চাও তোমার বাবা কি জানে, তখন তুমি বলবে হিন্দিতে তোমার বাবা ক্যা জানতা হ্যায়। আমার বাবা জানে না। এখন তুমি যদি বলতে চাও যে আমার বাবা জানে না, তখন তুমি হিন্দিতে বলবে মেরা বাপ নেই জানতা হ্যায়। তুমি বলেছিলে। এখন তুমি যদি বলতে চাও যে তুমি কি বলেছিলে, তখন তুমি হিন্দিতে বলবে তুম বাতায়া থা। আমি বলিনি। এখন তুমি যদি বলতে চাও যে আমি বলিনি, তখন তুমি হিন্দিতে বলবে ম্যাঁ নেহি বাতায়া। শুনলে রাগ করবে। এখন তুমি যদি বলতে চাও যে শুনলে রাগ করবে, তখন তুমি হিন্দিতে বলবে শুনেগা তো গুসা করেগা। তাই বলিনি। এখন তুমি যদি বলতে চাও যে তাই বলিনি, তখন তুমি হিন্দিতে বলবে ইসলিয়ে নেই বলা, অথবা বলতে পারো ইসলিয়ে নেহি বাতায়া। বলার দরকার ছিল। এখন তুমি যদি বলতে চাও যে বলার দরকার ছিল, তখন তুমি এই কথাটি হিন্দিতে বলবে বলনে কা জরুরত থা। আমি বুঝতে পারছি এটা। তুমি যদি বলতে চাও যে আমি বুঝতে পারছি এটা, তখন তুমি হিন্দিতে বলবে মে সমাজ গিয়া এ। তুমি এত বোকা কেন? এখন তুমি বলতে চাও যে তুমি এত বোকা কেন, তখন তুমি হিন্দিতে বলবে তুমি ইতনা বেকুফ কিউ, তুমি ইতনা বেকুফ কিউ। আমাকে কি তাই মনে হয়? এখন তুমি যদি বলতে চাও যে আমাকে কি তাই মনে হয়, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে এসাই লাগ রা হ্যায়।
আমার এমনই মনে হচ্ছে। তুমি যদি বলতে চাও যে আমার এমনই মনে হচ্ছে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে এসা হি লাগ রা হ্যায়। ঠিক আছে আপনি ভাবেন। এখন তুমি যদি বলতে চাও ঠিক আছে আপনি ভাবেন, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है आप সোচিয়ে। ভালো কিছু ভাবতে পারেন না। এখন তুমি যদি বলতে চাও যে ভালো কিছু ভাবতে পারেন না, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা কুছ নেহি সোচ সকতা হ্যায়। আমি ভালো কিছুই ভাবছি। এখন তুমি যদি বলতে চাও যে আমি ভালো কিছুই ভাবছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं अच्छा कुछ ही सोचा है। তুমি এটা বুঝতে পারো না। এখন তুমি যদি বলতে চাও যে তুমি এটা বুঝতে পারো না, তখন তুমি হিন্দিতে বলবে তুম এই নেহি সমঝতা হ্যায়। আমি অনেক চেষ্টা করেছি। এখন তুমি যদি বলতে চাও যে আমি অনেক চেষ্টা করেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं বহুত কোশিশ কিয়া। এখন তুমি যদি বলতে চাও তুমি কবে করেছিলে, তখন তুমি হিন্দিতে বলবে তুম কব কিয়া থা। অনেক আগেই করেছিলাম। এখন তুমি যদি বলতে চাও যে আমি অনেক আগেই করেছিলাম, তখন তুমি হিন্দিতে বলবে मैं বহুত পেহলেই কিয়া থা। আমি তো জানতাম না। এখন তুমি যদি বলতে চাও যে আমি তো জানতাম না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं जानता था। আমি তোমাকে জানাইনি, এই কথাটা যদি তুমি হিন্দিতে বলতে চাও, তখন তুমি বলবে मैं तुमको नहीं पता लगाया, অথবা বলতে পারো मैं तुमको नहीं समझने दिया। কেন বলনি? তুমি যদি বলতে চাও যে কেন বলনি, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই বাতায়া। তুমি কেন এরকম করেছো? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কেন এরকম করেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিউ এসা কিয়া। তোমার উপর বিশ্বাস ছিল। এখন তুমি যদি বলতে চাও যে তোমার উপর বিশ্বাস ছিল, তখন তুমি হিন্দিতে বলবে তোমার উপর একিন থা। তুমি যদি বলতে চাও যে বিশ্বাস ভেঙেছো তুমি, তখন তুমি হিন্দিতে বলবে তুম একিন তোড় দিয়া। আমি কিছুই করতে পারতাম না। তুমি যদি বলতে চাও যে আমি কিছুই করতে পারতাম না, তখন তুমি হিন্দিতে বলবে मैं কুছ नहीं কর সকতা থা। আমার ক্ষমতা ছিল না। এখন তুমি যদি বলতে চাও যে আমার ক্ষমতা ছিল না, তখন তুমি হিন্দিতে বলবে মেরা হাত মে কোই পাওয়ার নেই থা। তুমি ভুলে যাও এটা। তুমি যদি এখন বলতে চাও হিন্দিতে যে তুমি ভুলে যাও এটা, তখন তুমি হিন্দিতে বলবে তুম ভুল যাও এ। যদি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.